দেখা গেছে যে আমি বাচ্চাকে নিয়ে, আমি সাকিব একসাথে আমরা রুমে টাইম স্পেন্ড করছি, তো সেখানে হয়তো মানে উনিও এসেছে আবরামকে নিয়ে, তো এরকম তো হয়েছে আসলে।
খুব শীঘ্রই বিয়ে করতে যাচ্ছেন শাকিব খান। অপু বিশ্বাস আর বুবলিকে তিনি ভুলে গেছেন, এখন তারা অতীত। আর এই জন্য নতুন বিয়ে নিয়ে একেবারে তৎপর শাকিবের পরিবার সহ শাকিব। শাকিবের এতে নেই কোনো আপত্তি। জানা গেছে শাকিবের হবু বউ সম্পর্কে। এই সূত্রে এও জানা গেছে শাকিব নাকি পরিবারের ইচ্ছা মতোই বিয়ে করতে চান। পরিবারের পছন্দের মেয়েকে বিয়ে করবেন, কারণ আগে দুইবার নিজের পছন্দ বিয়ে করে জটিলতার মধ্যে পড়েছিলেন। শাকিব এই ভুল আর করতে চান না। এদিকে ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়ে শাকিবের বউ হিসেবে পছন্দ হয়েছে বলে শোনা যাচ্ছে। মেয়েটি নাকি যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফিরেছেন। শাকিবের ডাক্তার মেয়ে পছন্দ। অনেক বছর আগে ডাক্তার মেয়ে বউ হিসেবে পছন্দের কথা গণমাধ্যমের সামনে বলেছিলেন শাকিব। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের শেষের দিকে বিয়ের পিঁড়িতে বসতে চান ঢাকায় ছবির এই নায়ক। শোনা যাচ্ছে দেশের মধ্যে নয়, পার্শ্ববর্তী কোনো দেশের সুন্দর কোনো লোকেশনে বা সুন্দর কোনো দ্বীপে শাকিব খানের বিয়ের অনুষ্ঠানের প্রাথমিক পরিকল্পনা হচ্ছে পরিবার থেকে। তো ডিয়ার ভিউয়ার্স, খুব শীঘ্রই বিয়ে করতে চলেছেন ঢাকায় চলচ্চিত্রের নাম্বার ওয়ান নায়ক শাকিব খান। শাকিবের এই নতুন বিয়ে নিয়ে আপনার কি মন্তব্য? অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।